কোনো অভিযোগ নাই আল্লাহর কাছে। এই মাটিতে যে ফিরে আসতে পারছি, এটাই আমার জন্য অনেক বড় পাওয়া।
উঠতে পারাই বল। সবসময় আল্লাহর কাছে দোয়া করি, সবাই দোয়া করছেন, দেখবেন। সবসময়ের জন্য।
এই এই মসজিদের পিছনের যে এরিয়াটা আর কি, আমাদের বাড়ির পিছনে, ওখানেও দুইজন রিভলভার নিয়ে দাঁড়িয়েছিল।
আমি ছিলাম ওই দিন।
এই এলাকারই এক কুলাঙ্গার, ও নিজে যে দুজন ওখানে দাঁড় করাই দিয়েছে।
ও কোথায়? ওর বাড়ি ঘেরাও দেবো আমরা কই?
আমরা আমরা আসলে নোংরামিতে আমরা বিশ্বাস করি না।
হ্যাঁ, চাচার বাড়ি
যারা যারা অপরাধ করছে তাদের, আমি তো নেতৃবৃন্দকে বলে আসছি যে আমার মা যেহেতু দেশ থেকে বিতাড়িত হয়েছে, আমার ভাইরা, আমার পুরো ফ্যামিলির উপরে যত নির্যাতন হয়েছে এবং এই মাটি ও মানুষের কাছ থেকে আমাকে বিগত গত পনেরো বছর আমাকে বিচ্ছিন্ন করে রেখেছে। আমি সুষ্ঠু বিচার চাই এবং যারা এই এর সংশ্লিষ্টতা, যারা এই কুকর্মের সাথে, এই হত্যার যে প্ল্যান হয়েছিল এর সাথে যারাই জড়িত তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে।
এই।